flipkart এর কোনো প্রোডাক্ট অর্ডার করার পর সেটা আপনার কিংবা আপনার ফ্যামিলির পছন্দ না হলে সেটাকে রিটার্ন করাতে পারবেন। অনলাইন পেমেন্ট কিংবা ক্যাশ অন ডেলিভারি যে মেথডই করেন না কেন, আপনি যদি রিটার্ন করেন তাহলে সেই অ্যামাউন্টটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। কিভাবে রিটার্ন করলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা আসবে সেটা সম্পর্কে আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে, আর আপনি কিভাবে রিটার্ন করাতে পারবেন সেই সম্পর্কে বলা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। প্রোডাক্ট রিটার্ন করার জন্য আপনাকে প্রথমে flipkart অ্যাপ্লিকেশানে চলে আসতে হবে। অ্যাপে আসার পর সবার থেকে উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পারবেন my order, এই মাই অর্ডারে ক্লিক করতে হবে। মাই অর্ডারে ক্লিক করলে আপনি যেগুলো প্রোডাক্ট অর্ডার করেছেন সেই প্রোডাক্টগুলো এখানে দেখতে পারবেন, আর যে প্রোডাক্টটা আপনি রিটার্ন করাতে চাইছেন সেই প্রোডাক্টটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে প্রোডাক্টটা সম্পর্কে দেখতে পারবেন, আর এখানে লেখা থাকবে লাস্ট কবে আপনি প্রোডাক্টটা রিটার্ন করাতে পারবেন। অবশ্যই আপনাকে ডেট দেখে রিটার্ন করাতে হবে। এই দেখুন, এই প্রোডাক্টটা দেওয়া আছে 27শে ডিসেম্বর, অর্থাৎ 27শে ডিসেম্বরের আগে আমাকে রিটার্ন করাতে হবে। তো আপনাকে অবশ্যই ডেট দেখে রিটার্ন করাতে হবে। যে ডেটটা থাকবে তার একদিন আগে আপনাকে অন্তত একদিন আগে রিটার্ন করাতে হবে। তারপরে নিচের দিকে দেখতে পারবেন রিটার্ন, রিটার্নে ক্লিক করতে হবে। রিটার্নে ক্লিক করার পর এখানে বিভিন্ন অপশান শো করবে। এখানে আপনি যে কোনো রিজন দিতে পারেন। তো দেখুন, আমি এখানে 3 নাম্বার রিজনটা দেখতে পাচ্ছেন, এই রিজনটা আমি দিব। আপনার চাইতে আপনি যে কোনো রিজন দিলেই হবে। 3 নাম্বার রিজনে লেখা আছে don't like the size, oblique রয়েছে ফিট অফ the product, এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আবার তিনটা অপশান শো করবে। এখানে আমি সিলেক্ট করব do not like the fit. এটা সিলেক্ট করার পর আবার আপনাকে কমেন্ট করতে হবে। আমি এখানে লিখব don't like the size, ঠিক আছে? আপনি চাইলে এটাও লিখতে পারেন। তারপরে আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর আবার দুটো অপশান শো করবে। উপরে দেখতে পারবেন রিফান্ড, আর নিচের দিকে থাকবে এক্সচেঞ্জ। আমরা অবশ্যই রিফান্ড করব, যেহেতু আমরা এই অ্যামাউন্টটা আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিব, তাহলে আপনাকে রিফান্ডে ক্লিক করতে হবে। রিফান্ডে ক্লিক করার পর এখানে আবার দুটো অপশান শো করবে, একটা গিফট কার্ড ওয়ালেট আর একটা থাকবে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। যেহেতু আমরা অ্যাকাউন্টে টাকা নেব, তো এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ক্লিক করতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে এখানে অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে যাবে, আর আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা না থাকে তাহলে আপনাকে অ্যাড করে নিতে হবে। অ্যাড করার জন্য এখানে অ্যাড নিউ অ্যাকাউন্ট থাকবে, এখানে ক্লিক করতে হবে।
অ্যাড নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমে দেখতে পারবেন IFSC code, এই কোডটা আপনাকে দিতে হবে। এটা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, আপনার খাতায় এই অ্যাকাউন্টটার মধ্যে লেখা থাকবে IFSC code, এই কোডটা দিতে হবে। তারপরে থাকবে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তারপরে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার, যে নাম্বারটা আপনি উপর দিলেন সেই নাম্বারটা আবার নিচে দিতে হবে। দেওয়ার পর তারপরে আপনার হোল্ডার নাম, আপনার নামটা দিতে হবে। অ্যাকাউন্ট হোল্ডার নাম মানে আপনার নামটা দিতে হবে। তারপরে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটা দিতে হবে। এভাবে ফিল আপ করলে হয়ে যাবে। আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট অ্যাড করা আছে, আমি এখানে ক্লিক করে তারপরে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলেই ফাইনালে চলে আসবে সাবমিট রিকোয়েস্ট। এই সাবমিট রিকোয়েস্টে ক্লিক করতে হবে। ফাইনাল সাবমিট রিকোয়েস্টে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে কিছুদিন পরেই। এখানে আবার দেখতে পারবেন যে পিক আপ ডেট কবে রয়েছে, এই ডেটের মধ্যে আপনার প্রোডাক্টটা কি পিক আপ করতে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। আর এইভাবে আপনি খুব সহজেই flipkart এর প্রোডাক্ট রিটার্ন করাতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।